তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নে বলে দিব যে পরিবেশ বিপর্যয় কি, পরিবেশ বিপর্যয় কাকে বলে, পরিবেশ বিপর্যয়ের সংজ্ঞা বা পরিবেশ বিপর্যয় বলতে কি বোঝো। তো এই প্রশ্ন কিন্তু আরও বিভিন্নভাবে করতে পারে, তো উত্তরটা কিন্তু একই। তো তোমাদের কাছে জানতে চাই পরিবেশ বিপর্যয়ের একটা সংজ্ঞা বা একটা বাক্য তোমাদের কাছে চাই, বা ওটার একটা পরিচয় তোমাদের কাছে চাই পরিবেশ বিপর্যয়ের। তো এখানে প্রশ্নে লেখা আছে পরিবেশ বিপর্যয় কাকে বলে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে আমি সেটাকে বলে দিচ্ছি। তো তার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে, পরিবেশ বিপর্যয় কাকে বলে, এখানে তো লেখা আছে পরিবেশ বিপর্যয়, একটু ঘুরে পেঁচিয়ে করবে। এখানে পরিবেশ বিপর্যয় কাকে বলে আছে, পরিবেশ বিপর্যয় কাকে বলা হয়, পরিবেশ বিপর্যয় বলতে কি বুঝো, পরিবেশ বিপর্যয় কি, পরিবেশ বিপর্যয়ের সংজ্ঞা দাও, পরিবেশ বিপর্যয়ের একটা বাক্য লিখো, পরিবেশ বিপর্যয়ের একটা উদাহরণ দাও, পরিবেশ বিপর্যয়ের একটা পরিচয় দাও। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে, তো উত্তরটা সরাসরি গাইড থেকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচটা বেলুন কল থাকবে ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাঁচটা বেলুন কল থাকবে ভিডিও থেকে লাইক করে দেবে। আর প্রতিটা ক্লাসে টিক চিহ্ন সঙ্গে তোর সঙ্গে তোরা রচনামূলক প্রশ্ন তোর সৃজনশীলের তোর এগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে অধ্যায় যে সৃজনশীলটা দেখছি ওই সৃজনশীলের ক নাম্বার লিখবে, ইউটিউবে সার্চ করলেই তোমরা ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো পেতে যে অধ্যায় ঠিক না দেখতে চাবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সামাসান বানান আছে এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো তোমরা তার আগে এই সামাসান এই জায়গায় স্ক্রিনে লেখা আছে এটা খেয়াল করে দেখবে, যে অধ্যায় ঠিক না দেখতে ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো পরিবেশ বিপর্যয় কি, পরিবেশ বিপর্যয় কাকে বলে বা এটা সংজ্ঞা এটা বলতে কি বুঝো, তো উত্তরটা নিয়ে উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা এই যে এই পাশে রয়েছে। তো দেখো পরিবেশ বিপর্যয় কি কাকে বলে। তো কোনো কারণে পরিবেশ যখন জীবের বসবাসের জন্য অনুপযোগী হয়ে পড়ে, অর্থাৎ পরিবেশ জীবের প্রতিকূলে চলে যায়, তখন তাকে পরিবেশ বিপর্যয় বলে। তো এটা তোমরা এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে নিতে পারো, বা আমি আবার বলে দিচ্ছি। তো কোনো কারণে পরিবেশ যখন জীবের বসবাসের জন্য অনুপযোগী হয়ে পড়ে, অর্থাৎ পরিবেশ জীবের প্রতিকূলে চলে যায়, তখন তাকে পরিবেশ বিপর্যয় বলে। তো এটাই ছিল পরিবেশ বিপর্যয় কি, পরিবেশ বিপর্যয় কাকে বলে, পরিবেশ বিপর্যয় কাকে বলা হয় বা এটার সংজ্ঞা। তো কোনো কারণে পরিবেশ যখন জীবের বসবাসের জন্য অনুপযোগী হয়ে পড়ে, অর্থাৎ পরিবেশ জীবের প্রতিকূলে চলে যায়, তখন তাকে পরিবেশ বিপর্যয় বলে। তো এটাই ছিল পরিবেশ বিপর্যয় কি, পরিবেশ বিপর্যয় কাকে বলে, পরিবেশ বিপর্যয়ের সংজ্ঞা বা কাকে বলা হয়। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিওতে লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।